আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য ছোট্ট একটি vlog video নিয়ে উপস্থিত হলাম। আজকের বিষয়টি হচ্ছে যে বর্তমানে চারিদিকে আলু তোলা হচ্ছে, প্রজেক্ট হিসাবে যে আলু চাষ করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে আলুর বস্তা ভেঙে আলু পড়ে আছে আলুর বস্তা হিসাবে। এই বস্তাগুলো প্যাকেট করা হয়েছে, এরপরে এগুলো ট্রাকে করে অবশ্যই হিমাগার যেখানে সংরক্ষণ করা হয় সেখানে চলে যাবে এই আলুগুলো। তো আপনারা জানেন বর্তমানে আলুর বাজার দশ থেকে বিশ টাকা কেজি। আলু গরিবদের বা জনসাধারণের জন্য যে দামটা প্রয়োজন সাধ্যের মধ্যে রয়েছে, তবে যারা চাষ করেছেন তাদের জন্য একটু কষ্টকর এই আলুর দাম। আমরাও এরকম আলুর দাম কাম্য করি না, আমরা তিরিশ টাকার মধ্যে যদি আমাদের আলু থাকে তাহলে সেটাই আমাদের জন্য স্বাভাবিক। আর এটা হচ্ছে অস্বাভাবিক একটা দাম, কারণ যে আলু চাষ করা হয়েছে, যে খরচ হয়েছে, তাতে এটা দামটা হচ্ছে মালিকদের জন্য অস্বাভাবিক। যাই হোক, যেহেতু তারা গত পনেরো বছর তারা হচ্ছে অনেক লাভ করেছে, তাদের জন্য এটা কোনো বিষয় না। মানুষের ব্যবসাতে লাভ লস এরকম কিন্তু থাকেই, তো একবার লাভ করবে একবার লস করবে, কিন্তু যেই আলু উৎপাদন হয়েছে তাতে গায়ে গায়ে যাবে, একেবারে লস হবে না। তবে যদি পরে তারা সংরক্ষণ করার পর যদি এই আলু তারা বিক্রি করে তাহলে তারা লাভ পাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, তো যেটা আমি বলতে চাচ্ছি যে অনেকেই বলতেছেন যে এই আলু চাষের মাধ্যমে কোনো লাভ থাকছে না, কোনো লাভ থাকছে না, এবং অনেক লোকদের আমি দেখতে পাচ্ছি তারা একটু হতাশা হয়ে গেছেন এবং দুঃখ প্রকাশ করছেন। তো লাভ কাদের থাকবে না সেটা আমি আজকে ক্লিয়ার করি। এই আলু উৎপাদন করে আলু চাষ করে বর্তমানে লাভ কাদের থাকছে না, তো লাভ থাকছে না তাদের যারা হচ্ছে ঘরোয়া পরিবেশে দু বিঘা তিন বিঘা চার বিঘা পাঁচ বিঘা আবাদ করেছেন, যাদের এই আলু সংরক্ষণ করার কোনো ব্যবস্থা নাই, এখনই বাজারে বিক্রি করে দিতে হবে, তাদের সমস্যা। কারণ তারা যদি দশ টাকা কেজি আলু বিক্রি করে, সামথিং হল্যান্ডার আট টাকা কেজি যদি বিক্রি করে পাইকারি, আর যদি দেশি আলু বারো তেরো টাকা কেজি বিক্রি করে, তাহলে তাদের কিন্তু কোনো লাভ থাকবে না, এটা স্বাভাবিক কথা। তো এক্ষেত্রে যারা যে সমস্যাটা হচ্ছে যে যারা হচ্ছে মধ্যপন্থা বা নিম্নপন্থা যারা আলু চাষ করছেন তাদের কিন্তু এই আলু চাষ করে লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম, যারা দু বিঘা তিন বিঘা আবাদ করছেন। এবং যারা মনে করেন যে বাসায় যারা খাওয়ার জন্য আবাদ করছেন এক বিঘা দুই বিঘা, তাদের কোনো সমস্যা নাই। তো যারা প্রজেক্ট হিসেবে এই চাষ করেছেন, যে আলু চাষ করেছেন, তারা তো আলু এখনও বিক্রি করবে না, কারণ এই আলুটা লেখাই আছে সিড। আলু যখন উৎপাদন করে, যখন তার চাষ করা শুরু করে, তখন লেখা হয়েছে যে সাইনবোর্ড দেওয়া হয়েছে সিড। সিড মানে কি? বীজ। বীজের জন্য আলু উৎপাদন করা হচ্ছে, তাহলে এই আলুটা হবে বীজের জন্য, তার মানে আলুটা কিন্তু বিক্রি হবে না এখন, এই আলুটা থেকে যাবে। কোথায় থেকে যাবে? সংরক্ষণাগার থেকে যাবে।
এবং পরবর্তীতে যখন আলুর দাম বেশি হবে তখন কিন্তু আলু বিক্রি করা হবে। এই একটা জিনিস মানুষ বুঝতে পারছে না, কারণ প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু তারা সিড লেগেছে, সিড সিড সিড। যদি সিড লেগে থাকে তাহলে কেন তারা বলবে যে আলুর দাম নাই, হতাশা, লস হয়ে গেল? এমনটা কিন্তু বলার কোনো প্রশ্নই আসে না, কারণ সিডের দাম সবসময় বেশি থাকে, সিডের দাম সবসময় বেশি থাকে। তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো বলার অবকাশ থাকে না যে লস হচ্ছে। আর আমি হিসাব করে দেখছি এখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, এখানে কিছুটা লাভ থাকবেই। যেরকম লাভ হওয়ার দরকার ছিল, যেখানে এক বিঘা জমি আবাদ করে পঞ্চাশ ষাট হাজার টাকা লাভ হওয়ার কথা ছিল, সেখানে হয়তো কিছু লাভ থাকবে, কিন্তু লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো প্রিয় বন্ধুরা, আলুর ভি থেকে দেখছেন আপনারা অনেক আলু পড়ে আছে, হ্যাঁ, সেখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।